হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তবে দেখো আজকেও কিন্তু সেই রকম একটা বৃষ্টি বাদল দিন। এবছর পুরো মানে সময়টা অন্যরকম, মানে কি বলবো, প্রকৃতি অন্যরকম ডাক ডাকছে। সেটা হচ্ছে বর্ষাকাল। সারাটা বছর এবছর মোটামুটি বর্ষা বৃষ্টি হচ্ছে। গত বছর যেরকম তোমার গরমের ভাবটা ভীষণ পরিমাণে ছিল, আমরা পুরো একদম সেই জিভ বের করে বসেছিলাম কবে একটুখানি বৃষ্টি আসবে, এত গরম পড়েছিল। এবছর অবশ্য গরমটা পড়েছে, তবে বৃষ্টিটা রয়েছে। আর এক বর্ষাকালটা, আগের বছর বর্ষাকাল কোনটা শীতকাল কোনটা গরমকাল বোঝাই যাচ্ছিল না। হ্যাঁ, শীতকালটা অবশ্য কিছুটা বুঝেছি, তবে গরমকাল বর্ষাকাল এক হয়ে গেছিল। তবে এবছর মনে হচ্ছে যে হ্যাঁ, এটা হচ্ছে বর্ষাকাল, প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি, মানে বৃষ্টি বর্ষা হচ্ছে মোটামুটি, যখনই ওর ইচ্ছা হচ্ছে একটু আধটু বৃষ্টি দিচ্ছে। যাক, প্রকৃতি ডাকে সাড়া দিলে তো আর হবে না, মানে বৃষ্টি বর্ষা দেখলে হবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে সংসারে কাজকর্ম রয়েছে সেগুলো করতে হবে। আমি না সকালবেলা মেয়েকে স্কুল দিয়ে এসেছি, স্কুল দিয়ে এসে এবার আমি এদিকে কাজকর্ম করছি। উঠে আর তোমার ভাবলাম যে একটু শোবো, কারণ না প্রচণ্ড মাথা ঘোরে। সকালবেলা যখনই ওষুধটা খাই না তখনই খুব উইক লাগে, তারপরে একটু রেস্ট নিলে তারপরে আবার ঠিক হয়ে যায়। আর এখন তো প্রচুর ওষুধ আমার চলছে, মানে সকালে বিকেলে দুপুরে খাওয়ার আগে খাওয়ার পরে শুধু ওষুধ আর ওষুধ, ওষুধের ওপরে আমি বেঁচে আছি। আর এত ওষুধ খাওয়া মানে বুঝতেই পারছো, মানে মাথার ওপর আর একটা চাপ পড়ে, মাথা ঘোরা বলো বা অন্য অন্য রকম দুর্বল বলো, দুর্বলতা একটা কাজ করে, তো সেটা আমার সাথেও হচ্ছে। তবে এরকম এত ওষুধ খাবো আমি সত্যি জীবনে কখনো ভাবিনি। আর যত ওষুধ আমাকে এখন ইদানিং খেতে হচ্ছে, মানে আমাদের বাড়িতে আমাদের উজ্জ্বল সব থেকে বেশি ওষুধ খায়, আর এখন মনে হয় তারপরে আমি। আগে তো মাও ওষুধ খেত, এখনও খায়, তবে মায়ের থেকে পরিমাণে বেশি বোধহয় এখন আমার আছে। মানে সবাই মোটামুটি ওষুধের ওপরেই রয়েছি। যাক, এদিকে দেখো গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিচ্ছি, আর জানলাটা খুলে দিলাম, কারণ বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে তো। আর রান্নাঘরটা রান্না করা হয় যেহেতু, ওই জন্য না গরম হয় পুরো একদম, সে যখন রান্না করি পুরো গরম মনে হয় যেন সিদ্ধ হয়ে গেলাম গরমে রান্নাঘরে। তো সকাল সকাল একটু খুলে দিলে কি হয়, ওই ঠান্ডা বাতাসটা এসে তোমার একটুখানি ঘরটা পুরো নর্মাল হয়ে যায়, হাওয়া বাতাস চলাচল করলে। তবে পরে যখন অবশ্য রান্না করি তখন আর জানলা খোলা জো নেই। আর যদি রান্না করি মাছ, বিড়ালগুলো ওত পেতে বসে থাকে জানো না, কিভাবে যে ওদের ছাদের থেকে আমাদের জানলা দিয়ে ঘরের মধ্যে চলে আসে বুঝতে পারি না, মানে কিভাবে আসে সত্যিই জানি না।
আর এদিকে এবার ঝাড় দিয়ে দিচ্ছি। আর ঝাড়টা দেওয়া হয়ে গেছে রান্নাঘরে। নিচের থেকে আবার এতগুলো জলের বোতল ভরে নিয়ে আসলাম। বালতি নিয়ে যাই যাই যদিও অসুবিধা হয় না, আর একেবারে সব কটা বোতল গিয়ে ভরে নিয়ে আসি, না হলে বারবার করে যাওয়া আসা আবার জল ভরা হয় না গো। যখন যে কাজ তখন সেটা চেষ্টা করি তাড়াতাড়ি করে করে নিতে। আর এই ফুলের টবগুলো একটু ঠিকঠাক করে সাজিয়ে রাখছি, কারণ যখন জোরে ঝড় বৃষ্টি আসে তখন না এদেরকে নামিয়ে রাখতে হয়। বিশেষ করে হাওয়া, উল্টোপাল্টা হাওয়া দেয় তো মাঝে মাঝে। যখনই ওরকম উল্টোপাল্টা হাওয়া দেয় তখন আবার তোমার চেষ্টা করি ওগুলোকে নামিয়ে রাখতে, যাতে গাছগুলো উল্টেপাল্টে পড়ে না যায়। মাঝখানে তোমার কয়েকটা টব পড়ে গেছিলো, আগের দিনও একটা পড়লো। তখন ওই এবার কি বলতো, ওগুলোর মধ্যে না কোকোপিট দিয়েছিলাম। এবার কোকোপিট তো হালকা হয়, যখনই হাওয়া দেয় একদম দড়াম করে এসে উড়ে এসে পড়ে, আর পুরো সারা ব্যালকনিতে কোকোপিট ছড়াছড়ি। সেই পরিষ্কার করেছি, দুদিন তিন দিন এরকম হয়েছে। তাই এখন তো হাওয়া দিলেই এই দেখো কি পরিমাণে হাওয়া দিচ্ছে, গাছগুলোর দিকে তাকালেই বুঝতে পারবে। তো ওই জন্য তোমার নামিয়ে রাখি। তো এবার এখন একটু তুলে দিলাম, কারণ থাক একটু আলো বাতাস ওরাও পাক। আর বৃষ্টির জল গায়ে লাগলে না গাছের গাছগুলো খুব খুশি হয়, এটা আমি শুনেছি আর কি। <laughs> যাই হোক, ওরা খুব তাড়াতাড়ি বাড়ে, ডালপালা ছাড়ে কচি কচি। আর তারপরে জামা কাপড়গুলো মেলে তারপরে আমি বেশ খানিকক্ষণ পরে ছাদে আসলাম। মা আমাকে বললো, কণিকা রান্না করবো, তুমি না ছাদের থেকে বেগুন তুলে এনে দাও। এই গাছটা সেই গত বছর যখন আমি রান্নাঘরটা বানিয়েছিলাম আমার নতুন ছাদের ওপরে, তখন এই গাছটা তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু না তখন আর বেগুন হয়নি। তবে এই অনেকগুলো মাস পর এই গাছটায় বেগুন হয়েছে। তবে বেগুনগুলোর সাইজগুলো বেশ ভালো, দেখো এই যে সাদা সাদা বেগুন, আমি তো দেখতেই পাইনি, মা যে কখন এদেরকে দেখলো জানি না। চারটে বেগুন হয়েছে বড় বড় সাইজের। তো আমাকে বললো বেগুনগুলো কেটে এনে দাও, মাছের ঝোল করবে বোধহয়। আর গাছের থেকে, তাও আবার নিজেদের গাছের থেকে বেশ সবজি তুলতে ভালোই লাগে। আর গত বছর, গত বছর ঠিকই নয়, কয়েক মাস আগে একটা জামরুল গাছ এনে মা বসিয়েছিল, সেটাতেই এই প্রথম জামরুল হয়েছে। জামরুলগুলো না এখনো মানে প্রথম বছর তো খুব একটা বড় হয়নি, তবে আরো বড় জায়গায় দিলে আরো বড় ফল হবে। আর দেখো একটা জামরুল, মা বললো দেখো কণিকা একটা জামরুল একটু কেমন হয়ে গেছে, তাড়াতাড়ি পেরে নিয়ে আসো। আর এখানে দেখো আরো কয়েকটা জামরুল হবে, মানে ফুল এসছে, ফলও হয়েছে। তারপরে আমি আবার ওই ছাদের ওপরে এই পাশটা তাকালাম, দেখলাম বাবা লেবু গাছের গোড়া দিয়ে বরবটি গাছ হয়েছে, সে কতগুলো বরবটি ঝুলে রয়েছে। আমি আবার দেরি না করে বরবটিটাকে ছিঁড়ে নিলাম। মানে এদিক ওদিক তাকালে শুধু আমাদের ছাদ বাগানে সবজি আর ফল ফুলের ছড়াছড়ি, বেশ ভালো লাগে আমার। এই দেখো মাটির মধ্যে গাছটা একদম নুইয়ে পড়েছে, মানে ঝুলে পড়েছে। আর এই বরবটি গাছ তো ঝুলে ঝুলেই হয়। তারপরে তোমাদেরকে চলো একটা দারুণ জিনিস দেখাবো। এই হচ্ছে কামরাঙ্গা। তবে আমাদের পেস্তাবাবু আগের দিন এই কামরাঙ্গা দেখে লোভ সামলাতে না পেরে একসাথে তিনখানা মুখে করে কামড়ে নিয়ে দৌড়েছে, ভাবতে পারো? তো যাই হোক, মানে একটা ছিঁড়তে গেছে বোধহয়, আর দুটো এমনিই ছিঁড়ে গেছে। তো ওই দুটো নিয়ে দৌড়ায়নি ঠিকই, ওই দুটো ফেলে রেখে ওই একটা নিয়ে দৌড়েছে। তো এই কটা অবশিষ্ট পড়ে আছে।
আর এইগুলোর দিকে আবার কবে ওর নজর পড়বে জানি না। ও যে শাক পাতা মানে পুরো গরুর মতো এই ফুল পাতা ফল এই সমস্ত খেয়ে বাঁচতে চায়। আমি মাঝে মাঝে বলি, পেস্তা তোকে যে এত যত্ন করে এত কিছু আমি যে খেতে দিই, তাহলে সেগুলো করে লাভ কি? তুই তো সেই গিয়ে ফুল খাবি, পাতা খাবি, গাছের সবজি খাবি, এগুলোই খাবি, বল তাহলে তোকে কি বলবো। আর এই দেখো সবজি ফুল, সরি সবজি ফল যা যা ছিল সব পেরে নিয়ে আসলাম। পেরে নিয়ে এসে মাকে দিলাম, মা ওদিকে রান্না বান্না করছে, আর আমি বরমশাইকে উঠিয়ে দিয়ে এদিকে বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি। তো ওই যে এই চাদরটা না একটুখানি ছিঁড়ে গেছে, তো মা আমাকে বলেছিল যে এটা দিয়েও চাদরটা সেলাই করে দেবো। এত ভালো চাদরগুলো, আমি এই চাদরগুলো কিনেছি প্রায় দু বছর তিন বছর হয়ে গেছে, অনলাইন থেকেই কেনা, একটু দাম বেশি নিয়েছিল তখন, তবে এত ভালো আর পুরো একদম কিং সাইজের চাদরগুলো। এখন অবশ্য লিঙ্ক আমার কাছে নেই যে তোমাদেরকে দিয়ে দেবো, তবে ভীষণ ভালো এই চাদরগুলো, অনেক বড় আর কালারও খুব অনেক দিন কালারগুলো থাকে, তো আর পিওর কটনের আর কি। আর এখন আমি নিজেও কয়েকটা নিয়েছি, আমার নিজের কালেকশানে বেশ কয়েকটা ছিল, সেগুলো থেকেও কয়েকটা নিয়েছি, তবে ওগুলোও ভালো, ওগুলো যে খারাপ সেটা নয়, একই রকমই আর কি। তো দেখো এদিকে একটু ঝুলটুলগুলো সব ঝেড়ে দিচ্ছি, নোংরা টোংরা যেগুলো সেগুলো ভালো করে ঝেড়ে দিচ্ছি। আর মেয়ের টেবিলটাও ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। বই খাতাগুলো তোমার গুছিয়ে গাছিয়ে রেখে এই ঘরে যে ব্যাগ ট্যাগ ছিল, জামা কাপড় ছিল সেগুলোকে গুছিয়ে। ও তোমাদেরকে একটা কথা তো জানানোই হয়নি, জানো তো আমরা বেশ কয়েকটা দিন একটু নিজেদের সংসার জীবন থেকে ছুটি নিয়ে একটু ঘুরতে যাচ্ছি বাইরে, বেশ কয়েকটা দিনের জন্য, প্রায় ধরো সপ্তাহখানেক, আট দশ দিন তো হবেই এরকম আর কি। তো আমি বলেছিলাম যে এতদিন আমি যাব গিয়ে কোথাও থাকবো না, কিন্তু বর বলছে যে না যাবোই যখন তাহলে কটা দিন একটু ঘুরবো থাকবো, তো এই আর কি। তো সেটাই তোমাদেরকে জানিয়ে দিলাম। আর এটা কিন্তু একদম ফাইনাল, মানে একদম কনফার্ম যে আমরা যাবই। এতদিন যাবো আস যা মানে যাচ্ছি, টিকিট করেছি, ক্যান্সেল হয়েছে, ভাবছি, এই সমস্ত করে করেই জীবন কেটে যাচ্ছে। তবে কি বলতো, জীবনের কিছুই না চিরস্থায়ী নয়, না সুখ না টাকা পয়সা, আর সব থেকে যেটা হচ্ছে সম্পর্ক, কোনো কিছুই চিরস্থায়ী নয়। তুমি যাকেই নিজের বলে জড়িয়ে আঁকড়ে ধরবে না, একটা সময় জানবে সেখান থেকেও হয়তো তুমি সবচেয়ে বেশি কষ্ট পেতে পারো। তাই নিজের জীবনে যতটুকুনি সময় আছে আর প্রিয়জন যে কজন তোমার সাথে যখন থাকবে তাদেরকে নিয়ে নিজেদের সময়গুলো একটু যদি খুশি মনে কাটানো যায়, আমার মনে হয় এর থেকে ভালো কিছু হয় না। আমার প্রিয়জন বলতে তোমরা জানোই, আমার বাড়ির যে মানুষগুলো তারাই।
তো তাদেরকে একটু খুশি রাখার, একটু ভালো রাখার, আর তাদেরকে নিয়ে যদি নিজেও একটু খুশি থাকতে পারি, তার থেকে আর বেশি বা বড় কিছু হয় না। তাই এই যে কথায় বলে না যে সময় থাকতে কিন্তু ঘোর মানে ঘোরা উচিত বা নিজের জীবনের শখগুলো পূরণ করা উচিত, অবশ্য সাধ্য অনুযায়ী। সাধ্যের বাইরে গিয়ে তো আমরা কিছু করতে পারি না, কারণ একটা সময় হয়তো দেখবে টাকা পয়সা হবে বা অনেক কিছু থাকবে, কিন্তু সেই সময়টা ঘোরার ইচ্ছা থাকবে না বা ঘুরতে যাওয়ার জন্য হয়তো তখন মানুষই পাবে না, এরকম কিন্তু হয়। তো যে কারণে প্ল্যান করলাম যে না, উজ্জ্বলকে বললাম যে না এবার চলো, কারণ নিজেদের জীবনে একটু হলেও তো আনন্দ উপভোগ করতে হবে। দেখো সেভাবে তো কোথাও যেতে পারি না, নিজেদের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ভালো সময়গুলো সেভাবে কাটাতে পারি না। স্বামী স্ত্রী কোথাও ঘুরতে যাব দুজনে মিলে, সেটাও কিন্তু আমাদের জীবনের সেই মুহূর্তগুলোও কিন্তু আমাদের আসে না, যে দুজনে হাত ধরে কোথাও ঘুরতে যাব বা এই চলো একটুখানি দীঘার টিকিট কেটে চলো দীঘায় ঘুরে আসি দুজনে মিলে, সেটাও কিন্তু হবে না। ওই আর কি, তার মধ্যেও ফ্যামিলির সবাইকে নিয়ে সব কিছু অ্যারেঞ্জ করে যতটুকুনি পারা যায় ততটুকুনি চেষ্টা করছি করার। আর এই দেখো মা এদিকে রান্নাবান্না করছে, তো আজকে রান্না হচ্ছে নিরামিষ বাঁধাকপি, আর তার সাথে হবে মাছের ঝোল, আর বোধহয় সয়াবিন হবে বা কিছু হবে এরকম। তো বাঁধাকপি দিয়েই তো বর খেয়ে নেবে, কারণ ও বাঁধাকপি খেতে ভীষণ ভালোবাসে। তো এদিকে যে বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, আর এটাই আর কি মা রান্নাটা করবে। তো মা রান্না করছিল, আমি ভাবলাম একটু ভিডিও করে তোমাদেরকে দেখাই। বর এখন স্নান করছে বোধহয়, হ্যাঁ ও এখন স্নান করছে। আর মা বললো মাছের ঝোলটা একটু দেখিয়ে দাও, বেগুন দিয়ে মাছের ঝোল করেছি। তো আমি আবার বললাম মাছের ঝোলে না মশলা বেশি হয়েছে অনেকটা। মা বলছে না আজকে একটু ভালো করেই করলাম, বেগুনটা আলাদা করে ভেজে নিয়েছিলাম তো ওই জন্য মনে হচ্ছে তেলটা বেশি লাগছে, তবে তেলটা অতটাও বেশি নয়। আমি বললাম বেশ ঠিক আছে, তবে ভালোই হয়েছিল, খুব সুন্দর হয়েছিল খেতে। সকাল সকাল আজকে রান্না হয়ে গেছে, কারণ আজকে সকাল সকালই রান্না করার কিছু কারণ আছে। তো যে কারণে মা বললো যে তাহলে সকাল সকাল রান্না করে নিই, তারপরে ফ্রি হয়ে যাবে সবাই, নিজের যে যার মতো কাজবাজ করতে পারবে। আর আমি এদিকে না একটু চা বসিয়েছি, চা খাবো সবাই মিলে। তো মাকে বললাম তুমি এক কাজ করো, বাঁধাকপিটা একটু চাপা দিয়ে এসে তারপরে খেয়ে নাও। তো ওই জন্য ওই চাটা করে নিলাম। আর ওদিকে তোমার আর একটা কি করেছিল মা, ডাল না কি করেছিল আমার না ঠিক মনে নেই এই মুহূর্তে, ওটা বরের জন্য করেছিল আলাদা। তো আমি আবার এই যে দেখো ঘেমে নিয়ে পুরো একাকার হয়ে গেছি, রান্নাঘরে গেলেই পুরো ঘেমে ঘেমে যাই আর কি। আর এদিকে পাউরুটি সেঁকে নিচ্ছি, পাউরুটি তার সাথে হচ্ছে চা। তো দুটো পাউরুটি মা এনেছিল দোকান থেকে, আমি আর আজকে আনার সুযোগ পাইনি। আর তো ওই আর কি তিনজনে ভাগ করে খেয়ে নিলাম, আমি আর মা এক টুকরো করে খেলাম আর উজ্জ্বল একটা খেয়ে নিল। আর এদিকে দেখো আমি আবার স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দেবো এবার। তো ভাবলাম যে একটু চুল টুলগুলো আঁচড়ে নিই। আমি না নিজে এখন প্রচণ্ড পাগলির মতো থাকি, মানে নিজের চুল সারাদিনে স্নান দান স্নান করেও মাঝে মাঝে চুল আঁচড়াই না, ওই পুজো টুজো দিয়ে তারপরে এডিটে বসে যাই বা কোনো কাজ থাকলে বসে যাই। খুব কমই হয় যে এখন নিজের কেয়ার করি, একটা সময় পর আর ভালো লাগে না।
সেটাই এখন হচ্ছে আমার সাথে। মানে একটা সময়ের পর আর মনে হয় না যে নিজের টেক কেয়ার করি বা একটু যত্ন করি বা কিছু, মানে এই জিনিসটা না আর এখন আর মন থেকে চায় না। যেটুকুনি করতে হয় সেইটুকুনি, আর ভগবান যেটুকুনি দায়িত্ব দিয়েছে যে হ্যাঁ এটা তোকে পালন করতেই হবে সেইটুকুনি, তার বেশি আর কোনো কিছু ইচ্ছা করে না। আর বিশেষ করে এখন শরীর এত খারাপ হয় না মাঝে মাঝে, মানে এত রোগ মানে শরীরে বাঁধিয়ে নিয়েছি, আর কোনো কিছুই ভালো লাগে না, কোনো এনার্জিই পাই না। আগে যেমন ধেয়ে পেয়ে একটা কাজ করতাম, ভীষণ ভালো লাগতো, ভীষণ এনার্জি নিয়ে কাজ করতাম, সেই এনার্জিটাই এখন যেন হারিয়ে যাচ্ছে। আমি শুধু এটুকুনি বলি, ভগবান আমার জীবনে এনার্জিটা কেন হারিয়ে যাচ্ছে? আমি কাজ করতে ভালোবাসি, কিন্তু কি বলতো সেই কাজ করার জন্য তো এনার্জি দরকার, যেটা আমার মধ্যে আর পাচ্ছি না আমি খুঁজে। তো যাই হোক, চলো এদিকে আমি ঠাকুর ঘরে এসেছি। আর আজকে যে ভ্লগটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বৃহস্পতিবারের ভ্লগ ছিল, তবে আমি না ডেটটা ঠিক তোমাদেরকে বলতে পারছি না, আমি কত তারিখ ছিল ঠিক আমার মনে নেই। যাই হোক, এই যে বলেছিলাম, বললাম তোমাদের ভ্লগগুলো করে রাখছি, তবে একটু পরে পরেই ভ্লগগুলো তোমাদের কাছে পোস্ট হবে। আর এই তো ঠাকুরের আসনগুলো তোমার পাল্টে দিচ্ছি। বৃহস্পতিবার হলে বুঝতেই পারো যে কত রকমের কত কাজ থাকে, সমস্ত ঠাকুর নামিয়ে আসন মোছা, পরিষ্কার করা, তারপরে ঠাকুরের চাদর পাল্টানো। আর এই যে ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি ভালো করে, যতটুকুনি আর কি মোছার। তো আজকে আর কলিন দিয়ে মুছলাম না, খুব একটা বেশি নোংরা হয়নি, মাঝখানে একদিন পরিষ্কার করেছিলাম। আর আমাদের এই ঘরের মধ্যে খুব একটা নোংরা সেভাবে আর কি আসে না, তো যতটুকুনি ওপর থেকে পরিষ্কার করার হাত দিয়ে আর কি একটা শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করলে হয়ে যায়। তো জল দিয়ে আর পরিষ্কার করার দরকার পড়ে না, বা কলিন দিয়ে, জল দিয়ে তো করিই না, কলিন দিয়ে আর মানে করতে হয় না। তো দেখো ঠাকুরের ওই ঠাকুর ঘরটা ভালো করে মুছে নিলাম, ভালো করে মুছে নিয়ে তারপরে এই যে সুন্দর নতুন কাপড় মানে চাদর পেতে দিচ্ছি। আর সকালবেলা মেয়েকে স্কুল দিয়ে আসার সময় ফুল নিয়ে এসেছিলাম, তোমার মালা এনেছিলাম, আর হচ্ছে গিয়ে পান পাতা, তারপরে হচ্ছে ওই দূর্বা, বেলপাতা, তুলসী পাতা, ফুলের সাথে যা যা দেয়। আর এক্সট্রা করে এনেছিলাম কলা, ওটা আলাদা নিতে হয়, ওটা আবার আলাদা কিনতে হয়, আর পান পাতাটা আলাদা কিনতে হয়। আর হচ্ছে গিয়ে তোমার আর একটা কি আম পাতা আর পান, হ্যাঁ পান, আম পাতা আর কলা। তো এই তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার, ওদিকে মায়ের রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর সংসারের সমস্ত কাজ মোটামুটি হয়ে গেছে আপাতত। তো আমি না আজকে একটু কর্পূর জ্বালালাম, আমি মাঝে মাঝেই পুজো দেওয়ার সময় কর্পূর জ্বালাই, এতে ঘরে না একটা আলাদাই মানে মনে হয় যে ঠাকুর পুজো ঠাকুর পুজো ব্যাপারটা, ফুল, তারপরে রজনীগন্ধা ফুলের যে গন্ধটা, ধূপকাঠির গন্ধ, কর্পূরের গন্ধ একসাথে মিলেমিশে এত সুন্দর একটা গন্ধ হয়, সেই পুজো পুজো সে দুর্গা পুজোর সময় যে গন্ধটা বেরোয় সেই গন্ধটা। তবে আমার ঘরে না তোমার ওই খোসা সেরকম একটা নেই, আর যে কটাও আছে সেগুলো ভালো না, শক্ত শক্ত খোসা, মানে ওই যে ধুনুচি ধরায় না, সেটা ধরাতে পারছি না।
ওটা ধরালে পুরো পরিপূর্ণ, এত সুন্দর গন্ধ হয় একটা ঘরে। আর এই যে লাড্ডু এনেছিলাম, লাড্ডু দিয়েই ঠাকুর পুজো করে নিলাম। আর আজকে বাসনগুলো বেশ সুন্দর করে মেজেছি, তবে পিতাম্বরী পাউডারটা আমার শেষ হয়ে গেছে, দোকানে গিয়ে আর আনা হয়নি। ঘরে একটা লেবু ছিল, লেবু দিয়ে বাসনগুলো মেজেছি আজকে। তো এই তো আমাদের গোপু মহারাজকে সুন্দর করে ফুল দিয়ে পুজো দিয়েছি। আর ফুল ছিঁড়ে একদম মাথায় একদম সেই যেরকম ফুল দেয় সেরকম ফুল টুল দিয়ে বেশ সুন্দর করে দিলাম মাথার ওপর দিয়ে, একদম চুলে টুলে পড়েছে, দেখতেও ভালো লাগছে। আর এদিকে রয়েছে মায়ের চরণ। আর আমাদের না দুটো মা লক্ষ্মী, মানে দুজন মা লক্ষ্মী। এখানে এই যে লক্ষ্মী গণেশ রয়েছে। আমি জি বাংলা থেকে, ওই ঘরে ঘরে জি বাংলা, ওখান থেকে আমি এটা আমাকে দিয়েছিল এই লক্ষ্মী গণেশকে। তবে মা আমাকে বলেছিল এটা কাউকে দিয়ে দিতে, তো আমি বলেছিলাম যে না, এটা আমার যেহেতু আমার হাতে তুলে দিয়েছে না, এটা আমি আর কাউকে দিতে পারিনি, ওই জন্য আর কাউকে আমি এটা দিইনি, নিজের কাছে রেখেছি।
আজকে সকাল থেকে অনেক তাড়াতাড়ি কাজকর্ম সব মোটামুটি হয়ে গেছে। আর বৃহস্পতিবার, ওই জন্য আমি পুজো দিয়ে দিয়েছি, ঘরের কাজ বাজ সব ছিল একেবারে করে নিয়েছি। আর ভেবেছিলাম আজকে শ্যাম্পু করবো, কিন্তু বৃহস্পতিবার বলে আমি আজকে করলাম না। তো যাই হোক, তবে আজকের এই ভিডিওটা কবে যাবে আমি জানি না, কারণ একদিন কি দুদিন পরেও যেতে পারে, আবার শুক্রবারও যেতে পারে। কারণ আমার মাঝখানে এক দু তিন দিন অফ ছিল, তবে ভিডিও করেছিলাম, সেগুলো এডিট করে দিতে পারিনি, তোমাদের বলেছিলাম। সেই ভিডিওগুলো এডিট করে করে এখন দিচ্ছি। তবে আবার মাঝখানে এক দুদিন অফ করে ফ্রেশ ব্লগ দেওয়ার চেষ্টা করব। দু তিন দিন এরকম একটু প্রবলেম হবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে।
এই তো দুপুরের খাবার নিয়ে নিয়েছি, ভাত, এখানে রয়েছে বাঁধাকপি, আর অসময় বাঁধাকপি কিন্তু খেতে বেশ ভালো হয়েছে। বড়ি দিয়ে গাছের যে বেগুন ছিললাম ওই বেগুন দিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল। আর এখানে হচ্ছে আলু, গাছের বরবটি আর গাছের একটা বেগুন দিয়ে মাখা। আর ইধার হচ্ছে এক টুকরো লেবু, বুঝেছো? এই হচ্ছে আজকের আমাদের ছাদ বাগান থেকে পাড়া, শুধু বাঁধাকপিটা পারিনি, সবজিপাতি দিয়ে রান্না।